নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একেবারে কাগজের মতো পাতলা সাদা ধপধপে সরুচাকলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে রান্নার অনুপ্রেরণা দেয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নিন আজকে এই চটপট সরুচাকলির রেসিপিটা আমি কীভাবে বানালাম। খুব সাধারণ ঘরোয়া উপকরণ দিয়েই রেসিপিটা বানানো হয়ে যায়। যে কোনো সময় যে কোনো দিন এই রেসিপিটা খুব সহজেই সবাই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 250 গ্রাম সেদ্ধ চাল নিয়েছি। আপনারা চাইলে এতে একটু আতপ চালও মিশিয়ে দিতে পারেন, কিন্তু নর্মাল ভাত খাওয়ার যে চালটা হয় সেই চালটা আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। এই যে নখ দিয়ে টিপলে ভেঙে যাচ্ছে, মানে চালটা খুব সুন্দর ভিজে গেছে। এরকমভাবে চালটাকে ভিজিয়ে নিতে হবে। মোটামুটি 5-6 ঘন্টা এটা ভিজিয়ে রাখলে ভালো হবে। আর এখানে আমি একই সাথে ভিজিয়ে রেখেছিলাম 1 টেবিল চামচ বিউলির ডাল। বিউলির ডালটাকেও খুব সুন্দর ভিজিয়ে নিয়েছি। আর এগুলো খুব পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে রেখেছি। এখন একটা মিক্সি জারের মধ্যে এই ভেজানো চালটা বেশ কিছুটা পরিমাণে জল সমেত এটাকে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো যে বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই জল সমেত বিউলির ডাল আর চালটাকে স্মুথ করে একটা ভালো করে পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। পেস্টটা খুব সুন্দর বানানো হয়ে গেছে, একদম মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন পেস্টটা আমি একটা বড় বাটির মধ্যে এটাকে আমি ঢেলে রাখবো। তার জন্য এখানে একটা বড় বাটি নিচ্ছি, বড় বাটির মধ্যে পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি। খুব সহজে এই রেসিপিটা করা যায়। সরুচাকলি শীতকালের দিনে খেতে বেশ ভালোই লাগে, সকালে বা রাত্রেবেলায় খুবই ভালো লাগে। এখন মিক্সির বাটিটা ধুয়ে মোটামুটি 1.5 কাপের মতো আমি জল দিয়ে দিলাম। চালের পরিমাণ বুঝে আপনারা জল করবেন। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম পাতলা হবে। সরুচাকলির ব্যাটারটা একটু পাতলা করলে এটা খেতে বেশ বেশি ভালো হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরেও এটাকে খুব সুন্দর করে মিশিয়ে দেবো যাতে লবণটা ভালো মতো মিশে যায়। খুব সুন্দর একবার হাতা দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এরকম পাতলা করবেন। সরুচাকলির ব্যাটার কিন্তু খুব বেশি মোটা করলে ভালো হয় না। এগুলো এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আগেই একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। সামান্য একটা আলু কেটে নিয়েছি মুখটা দিয়ে, আমার মা এইভাবে করেন। আলু কেটে দিয়ে এটাকে তাওয়াটা আমি ব্রাশ করে দিলাম। এটাকে এক হাতে এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। এখন এরকম একটা পাতা দিয়ে এটাকে খুব সুন্দর করে এটাকে আমি গোল করে মেলে দিচ্ছি। আপনারা এই কাজটা চাইলে হাতা দিয়ে বা স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন, বা পাতা না থাকলে এমনি তেজপাতা দিয়ে করতে পারেন। আমার কাছে এটা একটা তাল পাতার টুকরো ছিল, আমি তাল পাতা দিয়ে করছি। এখন এটাকে আমি চারদিক ছড়িয়ে দিচ্ছি গোল করে। এখন 2 মিনিটের জন্য গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন সাইডগুলো 2 মিনিট পরে একেবারে মনে হচ্ছে চারপাশ থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। ভেপারটা একটু ছেড়ে গেছে। এখন খুন্তি নিয়ে এটাকে উঠিয়ে দিয়ে একদম ইজিলি এটা উঠে যায়। খুব সুন্দর এই পিঠটাও ভাজা হয়ে গেছে। এখন এটাকে তুলে রাখছি। আবার একইভাবে ওই চাটুর মধ্যে আবার আমি একইভাবে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি। আবার এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে আবার ওই সামান্য যে তালপাতার টুকরোটা আছে ওটা দিয়ে আমি বেশ সুন্দর করে গোল করে এটাকে ছড়িয়ে দিচ্ছি।
এটাকে যত বেশি পাতলা করতে পারবেন তত বেশি খেতে এটা ভালো হয় আর এটা দেখতেও সুন্দর লাগে। একেবারে পুরো জালি জালি হয়, দু পিঠ খুব সুন্দর ভাজা হয়ে যায়। খুব সুন্দর করে এভাবে এটাকে গোল করে ছড়িয়ে দিলাম। এটা তালপাতার টুকরো, আপনারা চাইলে এটা তেজপাতা দিয়েও করে নিতে পারেন। এখন আবারও এটাকে 2 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। একইভাবে সমস্তগুলি ভেজে নেব। আজকে সরু চাকলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আপনি আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। দেখুন কত তাড়াতাড়ি খুব সুন্দর ইজিলি উঠে যায় এগুলো। খুবই সহজ এই রেসিপিটা বানানো। একেবারে সুন্দর ধোসার মতো মুচমুচে হয়, আবার ঠান্ডা হয়ে গেলেও খুব তুলতুলে নরম হয়। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, একেবারে কাগজের মতো পাতলা, ধপধপে সাদা আর পুরো জালিদার হয়েছে। একইভাবে আমি সমস্তগুলো ভেজে নিচ্ছি। আবার একটা দেখাচ্ছি, কড়াইয়ে তেল ব্রাশ করে দিচ্ছি, আবার এক হাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একইভাবে পাতা টুকরোটা দিয়ে এটাকে চারদিক গোল করে বেশ একটু পাতলা করে মেলে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে হাত দিয়ে করলে এটা খুব ভালো হবে। এটা মোটা করলে ভালো হয় না, যতটা পাতলা করতে পারবেন তত এটা কিন্তু খেতে বেশি ভালো হবে। আবার এটাকে 2 মিনিটের জন্য গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে জাস্ট 1 সেকেন্ড ওয়েট করব যেন ভেপারটা একটু বেরিয়ে যায়। সাইডগুলো এমনি উঠতে শুরু করে দেয়। এখন খুন্তি দিয়ে এটাকে আমি তুলে দিলাম। খুব সুন্দর ইজিলি উঠে যায় এগুলো। এটাই আমার লাস্ট ছিল, সবগুলো আমার ভাজা হয়ে গেল। খুব সুন্দর করে সরুচাকলিগুলো আমার তৈরি হয়ে গেল। এখন একটা প্লেট আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কি ভালো হয়েছে, একেবারে সাদা ধপধপে কাগজের মতো পাতলা, পুরো জালিদার, দুই পিঠে খুব সুন্দর। এটা সকালে বা রাত্রে খেতে ভীষণই ভালো লাগে। এই শীতকালের সময় খেজুর গুড় দিয়ে বা অনেকে এটা পায়েস দিয়েও খেতে ভালোবাসেন। আমি একটুখানি পায়েস বানিয়ে রেখেছিলাম, এটা খেজুর গুড়ের সাথে খেতে বেশি ভালো লাগে। তো আমি খেজুর গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি পায়েস দিয়ে এটাকে পরিবেশন করে দিলাম। তাহলে আজকে সরু চাকলির রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।